নমস্কার, আমার সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে এলাম আজকের রাশিফল নিয়ে। দু হাজার পঁচিশ সালের বাইশ এপ্রিল মঙ্গলবার, আজকের এই দিনটি আমাদের কেমন যেতে পারে বা কর্মক্ষেত্রে আজ কী কী ঘটনা ঘটতে পারে তার একটা সম্ভাবনা নিয়ে। তাছাড়া রাশি অনুযায়ী আপনার শুভ রং, শুভ সংখ্যা, চন্দ্রের অবস্থানে শুভ অশুভ দিক এবং লগ্ন ও বার অনুযায়ী আজকের দিনের এবং রাতের শুভ অশুভ সময় জানতে পারবেন। এই শুভ সময়ে আপনি যে কোনো শুভ কর্ম বা বিশেষ যাত্রাদি করতে পারেন, সেক্ষেত্রে কর্মে আপনার সফলতার সম্ভাবনা বেশি থাকবে। সুপ্রিয় বন্ধু, আমাদের চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ। আর যদি না করে থাকেন তাহলে প্রতিদিন রাশিফল ও শুভ অশুভ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
আটই বৈশাখ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ মঙ্গলবার। আজকের দিনে সূর্যোদয় সকাল পাঁচটা তেতাল্লিশ মিনিট এবং সূর্যাস্ত সন্ধ্যা ছটা পঁচিশ মিনিট। আজ কৃষ্ণপক্ষের নবমী তিথি আছে বেলা একটা সাতাশ মিনিট পর্যন্ত। শ্রবণা নক্ষত্র থাকবে সকাল আটটা বত্রিশ মিনিট। শুভ যোগ আছে অপরাহ্ন পাঁচটা তেত্রিশ মিনিট গড়করণ। আজকের এই দিনে কোনো জাতক বা জাতিকার জন্ম হলে জন্মে মকর রাশি, শূদ্রবর্ণ, মতান্তরে বৈশ্যবর্ণ, দেবগণ, অষ্টোত্তরী বৃহস্পতির ও বিংশোত্তরী চন্দ্রের দশা। সকাল আটটা একত্রিশ গতে রাক্ষসগণ, অষ্টোত্তরী রাহুর ও বিংশোত্তরী মঙ্গলের দশা। রাত্রি আটটা আঠারো গতে কুম্ভ রাশি, বৈশ্যবর্ণ, মতান্তরে শূদ্রবর্ণ, মৃতে দোষ এক পাত। আজকের শুভকর্ম আরোগ্য স্নান, রাত্রি বারোটা পঞ্চাশ মধ্যে গর্ভাধান। আজকে বিবাহ রাত্রি নটা পনেরো গতে দশটা আঠারো মধ্যে বৃশ্চিক লগ্নে। সুপ্রিয় বন্ধু, আজ কৃষ্ণপক্ষের নবমী তিথি। শাস্ত্র অনুযায়ী আজকের এই তিথিতে সকালে সূর্য উদয়ের সময় যদি আপনার ডান নাকে শ্বাস চলে তাহলে জানবেন আজকের দিনটি আপনার জন্য ভালো। এর বিপরীত অর্থাৎ আজকের দিনে সকালে সূর্য উদয়ের সময় যদি আপনার বাম নাকে শ্বাস চলে তাহলে আজকের দিনে যে কোনো ঝামেলা, ঝঞ্ঝাট, সমস্যা আসতে পারে, এ বিষয়ে আপনি সতর্ক থাকবেন। তাছাড়া বার অনুযায়ী আজ আপনার ডান নাকে শ্বাস চলাকালীন যে কোনো শুভ কর্ম বা বিশেষ যাত্রা আদি করতে পারেন, সেক্ষেত্রে কর্মে আপনার সফলতার সম্ভাবনা বেশি থাকবে। বাইশ এপ্রিল মঙ্গলবার মেষ রাশির আজকের রাশিফল। মেষ রাশির জাতক জাতিকাদের আজ সাংগঠনিক কাজে অগ্রগতি হবে, রাজনৈতিক প্রভাবশালী নেতার সাহায্য লাভের সম্ভাবনা আছে। ব্যবসা বাণিজ্যে পিতার সাহায্য সহযোগিতা পাবেন। প্রশাসনিক কর্মকর্তাদের কর্মস্থলে কোনো গুরুত্বপূর্ণ কাজের দায়িত্ব নিতে হবে। পদস্থ কর্মকর্তার পূর্ণ সহযোগিতা আশা করা যায়। বেকারদের চাকরি লাভের চেষ্টায় অগ্রগতি হবে। আজ আপনার শুভ সংখ্যা একত্রিশ বাইশ তেরো চার এবং আপনি আজ হলুদ রং ব্যবহার করলে চাকরি বা ব্যবসায় উন্নতি হবে। মেষরাশির মানুষেরা যদি কোনো কর্ম উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মের সাফল্য এবং অর্থ লাভ হবে। আজকে দিনের শুভ সময় পাঁচটা সাঁইত্রিশ মিনিট থেকে ছটা সাত মিনিট সাতটা ছয় মিনিট পর্যন্ত এবং আজকের দিনের অশুভ সময় এগারোটা সাত মিনিট থেকে এগারোটা ছত্রিশ মিনিট। মেষরাশির জাতক জাতিকারা আপনাদের পরিবারের সুখের জন্য বাড়ির গৃহিণী বা গৃহকর্তা প্রত্যেক মাসের শুক্লপক্ষের একটি মঙ্গলবার মা মঙ্গলচণ্ডীর ব্রত পালন করুন এবং ব্রত পালনকারী এই দিনে ফলাহার বা নিরামিষ আহার করলে বিশেষ শুভ ফল পাবেন।
বাইশ এপ্রিল মঙ্গলবার, বৃষরাশির আজকের রাশিফল। বৃষরাশির জাতক জাতিকারা ট্রাভেল এজেন্সি ও ট্রান্সপোর্টের কাজে অগ্রগতি হবে। প্রবাসীদের কর্মস্থলে অগ্রগতি হতে থাকবে। কর্মস্থলে কোনো বিশেষ সুযোগ আজ পেতে পারেন। উচ্চতর প্রশিক্ষণের জন্য বিদেশ যাত্রার সুযোগ আসতে পারে। আইনগত জটিলতা থেকে মুক্ত হতে পারবেন। আজ আপনার শুভ সংখ্যা তেইশ চোদ্দ পাঁচ এবং আপনি আজ হলুদ রং ব্যবহার করলে যে কোনো ক্ষেত্রে সফলতা পাবেন। বৃষরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং সুখ সম্পদ লাভ হবে। আজকের দিনের শুভ সময় সাতটা সাঁইত্রিশ মিনিট থেকে নটা ছয় মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় একটা সাত মিনিট থেকে একটা ছত্রিশ মিনিট। বৃষরাশির জাতক জাতিকারা আপনাদের সংসারে সুখ সমৃদ্ধি বজায় রাখতে আপনারা প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠার পর বাসি মুখে বাড়ির গৃহকর্ত্রী বা গৃহকর্তা যে কোনো খাবার কাককে খেতে দিন এবং সূর্য প্রণাম করুন। বাইশ এপ্রিল মঙ্গলবার, মিথুন রাশির আজকের রাশিফল। মিথুন রাশির জাতক জাতিকারা আপনারা যারা ঠিকাদারি ব্যবসা করেন তাদের ব্যবসা বিল আদায়ে অগ্রগতি হবে। প্রবাসীদের কর্মস্থলে অগ্রগতি হতে থাকবে। চাকরিদের বকেয়া কিছু টাকা পয়সা প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। সাংসারিক কোনো বিষয়ে বড় ভাই বোনের উগ্র মেজাজ আপনাকে মর্মাহত করতে পারে। আজ আপনার শুভ সংখ্যা চব্বিশ পনেরো ছয় এবং আপনি আজ হলুদ রং ব্যবহার করলে দাম্পত্য জীবন সুখের হবে। মিথুন রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কর্মের জন্য আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা ঝঞ্ঝাট বা শোক দুঃখ আসতে পারে। আজকে দিনের শুভ সময় নটা সাঁইত্রিশ মিনিট থেকে এগারোটা ছয় মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় তিনটে সাত মিনিট থেকে তিনটে ছত্রিশ মিনিট। মিথুন রাশির জাতক জাতিকারা আপনারা সর্বকাজে সিদ্ধির জন্য এক টুকরো লাল কাপড়ের মধ্যে পাঁচটি লবঙ্গ, অল্প সিদ্ধি, অল্প আতপ চাল, এক টুকরো কাঁচা হলুদ ও এক টাকার একটি কয়েল একত্রে মুড়ে সবসময় আপনারা সঙ্গে বা আপনার বালিশের ভিতর রেখে দিন। বাইশ এপ্রিল মঙ্গলবার কর্কট রাশির আজকের রাশিফল। কর্কট রাশির জাতক জাতিকারা আপনারা যারা প্রশাসনিক কাজে যুক্ত, আপনাদের পদোন্নতির যোগ প্রবল। চাকরিজীবীরা আশানুরূপ সফল হবেন। বেকারদের নতুন কর্মলাভের সুযোগ আসবে। কর্মস্থলে পদস্থ ব্যক্তির সাহায্য সহযোগিতা পাবেন। সামাজিক ও রাজনৈতিক কর্মকাণ্ডে আপনার নেতৃত্ব প্রশংসিত হবে। আজ আপনার শুভ সংখ্যা পঁচিশ ষোলো সাত এবং আপনি আজ গাঢ় হলুদ রং ব্যবহার করলে শত্রু দমন ও উচ্চশিক্ষায় সাফল্য আসবে। কর্কট রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কর্মের জন্য আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি বা অর্থনাশ হতে পারে। আজকে দিনের শুভ সময় এগারোটা সাঁইত্রিশ মিনিট থেকে একটা ছয় মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় পাঁচটা সাঁইত্রিশ সাত মিনিট থেকে পাঁচটা ছত্রিশ মিনিট। কর্কট রাশির জাতক জাতিকারা আপনাদের কর্মস্থলে উন্নতির জন্য আপনারা রবিবার বাদে প্রতিদিন অশ্বত্থ গাছে জল দান করে গাছের গোড়ায় ধূপ ও প্রদীপ জ্বালাবেন এবং নিজের মনস্কামনা বলবেন। বাইশ এপ্রিল মঙ্গলবার সিংহ রাশির আজকের রাশিফল। সিংহরাশির জাতক জাতিকারা আজ বিদেশ যাত্রার ভিসা সংক্রান্ত কাজে ব্যস্ত থাকতে পারেন। শিক্ষক ও গবেষকদের আয় রোজগার বৃদ্ধি পাবে। বেকারত্বের হাত থেকে রক্ষা পেতে বিদেশ যাত্রার উদ্যোগ নিতে পারেন। ধর্মীয় ও আধ্যাত্মিক কাজে আজ অর্থ ব্যয়ের যোগ আছে। আজ আপনার শুভ সংখ্যা ছাব্বিশ সতেরো আট এবং আপনি আজ গাঢ় সবুজ রং ব্যবহার করলে কর্মে সফলতা আসবে।
সিংহরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং আর্থিক উন্নতি হবে। আজকে দিনের শুভ সময় একটা সাঁইত্রিশ মিনিট থেকে তিনটে ছয় মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় সাতটা সাত মিনিট থেকে সাতটা ছত্রিশ মিনিট। সিংহরাশির জাতক জাতিকারা আপনারা অর্থ ধরে রাখার জন্য প্রতি শনিবার ভক্তি সহকারে একটি রুটি সর্ষের তেলে ভেজে কালো কুকুরকে খেতে দিন এবং কালো গরুর মাথায় সর্ষের তেল মাখিয়ে দিন। বাইশ এপ্রিল মঙ্গলবার কন্যা রাশির আজকের রাশিফল। কন্যা রাশির জাতক জাতিকাদের সাংসারিক প্রয়োজনে আজ ঋণ নিতে হতে পারে। ঝুঁকিপূর্ণ বিনিয়োগে সতর্ক হতে হবে। শেয়ার ব্যবসায়ীরা ভালো আয় রোজগার করতে পারবেন। রাগ ও জেদ কমাতে হবে। সাংসারিক বিষয়ে আজ কোনো ঝামেলা দেখা দিতে পারে। আজ আপনার শুভ সংখ্যা সাতাশ, আঠারো, নয় এবং আপনি আজ গোলাপি রং ব্যবহার করলে পারিবারিক ও মানসিক শান্তি পাবেন। কন্যা রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং সুখ সম্পদ লাভ হবে। আজকে দিনের শুভ সময় তিনটে সাঁইত্রিশ মিনিট থেকে পাঁচটা ছয় মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় নটা সাত মিনিট থেকে নটা সাঁইত্রিশ মিনিট। কন্যা রাশির জাতক জাতিকারা আপনারা গোলাপ জল, গোরোচনা ও কুমকুম এই তিনটি বস্তুকে একত্রে মিশিয়ে প্রতিদিন কপালে ফোঁটা দিয়ে অর্থ উপার্জনের উদ্দেশ্যে বাড়ি থেকে বেরোবেন। এতে রোজগার বৃদ্ধির সম্ভাবনা প্রবল হবে। বাইশ এপ্রিল মঙ্গলবার তুলা রাশির আজকের রাশিফল। তুলারাশির জাতক জাতিকাদের আজ ব্যবসায়িক কাজকর্মে অগ্রগতি হবে। সাংসারিক জীবনসাথীর সাংসারিক ক্ষেত্রে জীবনসাথীর সাহায্য পাবেন। নিজের উপর আস্থা ও বিশ্বাস আপনাকে সফল করবে। আজ অকারণেই কারো সাথে উগ্র মেজাজ না করাই মঙ্গলজনক। অংশীদারি কাজে জীবনসাথীর পরামর্শ উপকৃত করবে। কর্মস্থলে আজ উন্নতির সুযোগ আসবে। আজ আপনার শুভ সংখ্যা আঠাশ, দশ, উনিশ, এক এবং আপনি আজ গাঢ় নীল রং ব্যবহার করলে মানসিক শান্তি পাবেন।
তুলারাশির মানুষেরা যদি কোনো বিশেষ কর্মের জন্য আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা বা শোক দুঃখ আসতে পারে। আজকে রাতের শুভ সময় পাঁচটা সাঁইত্রিশ মিনিট থেকে সাতটা ছয় মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় এগারোটা সাত মিনিট থেকে এগারোটা ছত্রিশ মিনিট। তুলারাশির জাতক জাতিকারা আপনারা যারা ব্যবসা করেন, দোকানে বিক্রি বাড়ানোর জন্য দোকানের ক্যাশ বাক্সে বা যেখানে টাকা পয়সা রাখা হয় সেখানে এক টুকরো সোনা আর এক টুকরো কাঁচা হলুদ কাপড়ে মুড়ে রাখলে দোকানে বিক্রি বাড়বে। বাইশ এপ্রিল মঙ্গলবার বৃশ্চিক রাশির আজকের রাশিফল। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আজ কর্মস্থলে কোনো ভালো ঘটনা ঘটতে পারে। সহকর্মী ও অধীনস্থ কর্মচারীদের পূর্ণ সহায়তা পেতে পারেন। শারীরিক দুর্বলতা কাটিয়ে উঠতে সক্ষম হবেন। হঠাৎ করে মাইগ্রেনের রোগীরা কষ্ট ভোগ করতে পারেন। কর্মস্থলে আপনার সদয় আচরণে অনেকেই আপনার প্রতি সাহায্যপূর্ণ হাত বাড়িয়ে দেবে। আজ আপনার শুভ সংখ্যা উনত্রিশ, কুড়ি, এগারো, দুই এবং আপনি আজ ঘিয়ে রং ব্যবহার করলে উচ্চশিক্ষা বা ভাগ্যের উন্নতি হবে। বৃশ্চিক রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কর্মের জন্য আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বাধা বিপত্তি এমনকি অর্থনাশ হতে পারে। আজকে রাতের শুভ সময় সাতটা সাঁইত্রিশ মিনিট থেকে নটা ছয় মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় একটা সাত মিনিট থেকে একটা ছত্রিশ মিনিট। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আপনারা যদি রাতে দুঃস্বপ্ন দেখেন, তাহলে দুঃস্বপ্ন বন্ধ করার জন্য রাত্রে শোবার সময় ইষ্ট দেবদেবীকে স্মরণ বা ইষ্টমন্ত্র জপ করে প্রণাম করবেন এবং লাল বা সবুজ রঙের একটি বাতি জ্বালিয়ে শুয়ে পড়বেন। বাইশ এপ্রিল মঙ্গলবার ধনুরাশির আজকের রাশিফল। ধনুরাশির জাতক জাতিকাদের সৃজনশীল কাজকর্মে ও শৈল্পিক কাজের জন্য উত্তম। শিল্পী ও কলাকুশলীদের আয় রোজগার বৃদ্ধি পাবে। সন্তানের সাথে সম্পর্কের অগ্রগতি আশা করা যায়। প্রেমের ক্ষেত্রে সফলতা আশা করতে পারেন। উভয় পক্ষের অভিভাবকগণ আপনাদের সম্পর্ক মেনে নিতে পারে।
আজ আপনার শুভ সংখ্যা তিরিশ বারো একুশ তিন এবং আপনি আজ গোলাপি রং ব্যবহার করলে ভাগ্যের উন্নতি হবে। ধনুরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য আসবে এবং আর্থিক উন্নতি হবে। আজকে রাতের শুভ সময় নটা সাঁইত্রিশ মিনিট থেকে এগারোটা ছয় মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় তিনটে সাত মিনিট থেকে তিনটে ছত্রিশ মিনিট। ধনুরাশির জাতক জাতিকারা আপনাদের বাড়িতে ভৌতিক উপদ্রব থাকলে প্রতিদিন বাড়িতে হনুমান চালিসা পাঠ করবেন এবং ময়ূরের একটি পাখা বা পালক বাড়ির খোলামেলা জায়গায় রেখে দিন। বাইশ এপ্রিল মঙ্গলবার, মকর রাশির আজকের রাশিফল। মকর রাশির জাতক জাতিকারা আজ সাংসারিক ক্ষেত্রে আত্মীয় স্বজনের সাহায্য পেতে পারেন। দীর্ঘদিনের কোনো লালিত স্বপ্ন পূরণ হবে। আজ গৃহস্থালী দ্রব্যাদি ক্রয়ের যোগ প্রবল। যানবাহন মেরামতের কিছু ব্যয়ের সম্ভাবনা আছে। সাংসারিক ক্ষেত্রে আপনার কোনো গৃহীত পদক্ষেপ সংসারের মঙ্গল করবে। আজ আপনার শুভ সংখ্যা একত্রিশ চার বাইশ তেরো এবং আপনি আজ হালকা সবুজ রং ব্যবহার করলে শত্রু অনেকটা দমন হবে। মকর রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য আসবে এবং সুখ সম্পদ লাভ করবেন। আজকে রাতের শুভ সময় বারোটা সাঁইত্রিশ মিনিট থেকে একটা ছয় মিনিট পর্যন্ত এবং আজকের রাতের অশুভ সময় পাঁচটা সাত মিনিট থেকে পাঁচটা ছত্রিশ মিনিট। মকর রাশির জাতক জাতিকারা আপনাদের গৃহে অশুভ শক্তি বিনাশের জন্য আপনারা প্রতিদিন সন্ধ্যায় যদি ধুনোর সঙ্গে মাঙ্গলিক ধুনো ও কর্পূর পোড়াতে পারেন, তাহলে গৃহে অশুভ শক্তির প্রভাব বিনাশ।
হবে।
বাইশ এপ্রিল মঙ্গলবার, কুম্ভ রাশির আজকের রাশিফল। কুম্ভ রাশির জাতক জাতিকারা আজ ছোট ভাই বোনের সাহায্য সহযোগিতা পাবেন। অনলাইন ক্রয় বিক্রয়ে আশানুরূপ লাভবান হবেন। আজ সাংবাদিকদের আয় রোজগার বৃদ্ধি পাবে। গার্মেন্টস ব্যবসায়ীরা আজ নতুন বিক্রয়াদেশ পেতে পারেন। মিডিয়াতে আজ কাজের সুযোগ আসতে পারে।
আজ আপনার শুভ সংখ্যা তেইশ, চোদ্দ, পাঁচ এবং আপনি আজ সাদা রং ব্যবহার করলে মানসিক স্থিরতা থাকবে। কুম্ভ রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কর্মের জন্য আজ আপনারা উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা বা দুঃখ কষ্ট আসতে পারে। আজকে রাতের শুভ সময় একটা সাঁইত্রিশ মিনিট থেকে তিনটে ছয় মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় সাতটা সাত মিনিট থেকে সাতটা ছত্রিশ মিনিট। কুম্ভ রাশির জাতক জাতিকারা আপনারা আর্থিক সংকট দূর করার জন্য মুগ ডাল দিয়ে গুলি তৈরি করে কালো গরুকে খাওয়াতে হবে। আর এই প্রক্রিয়া কমপক্ষে একটানা তিন মাস করুন, তাহলে চরম আর্থিক কষ্ট থেকে রেহাই পাবে। বাইশ এপ্রিল মঙ্গলবার মীন রাশির আজকের রাশিফল। মীন রাশির জাতক জাতিকারা আজ আপনাদের খুচরা ও পাইকারি ব্যবসাতে ভালো আয় উপার্জন হবে। সঞ্চয়ের প্রচেষ্টায় কিছু অগ্রগতি হতে থাকবে। হোটেল ও রেস্তোরাঁ ব্যবসায় আত্মীয় স্বজনের সাহায্য পাওয়া যাবে। খাদ্যদ্রব্য ও ফলমূল ব্যবসায় আজ আশানুরূপ লাভবান হতে পারেন। আজ আপনার শুভ সংখ্যা চব্বিশ, পনেরো, ছয় এবং আপনি আজ ঘিয়ে রং ব্যবহার করলে আর্থিক উন্নতি হবে। মীন রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি এমনকি অর্থনাশ হতে পারে। আজকে রাতের শুভ সময় তিনটে সাঁইত্রিশ মিনিট থেকে পাঁচটা ছয় মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় নটা সাত মিনিট থেকে নটা ছত্রিশ মিনিট। মীন রাশির জাতক জাতিকারা আপনাদের দুঃসময় কাটাতে প্রত্যেক শনিবার একটি কালো পাথরের বাটিতে সর্ষের তেল ও তিনটি এক টাকার কয়েল রেখে ওই পাত্রে নিজের মুখ দেখবেন এবং ওই তেল ও কয়েল কোনো ভিখারিকে দান করবেন। টানা সতেরোটি শনিবার করুন। সুপ্রিয় বন্ধুরা।